জয় হিন্দ বন্ধুরা, SSC GD দু হাজার চব্বিশ অ্যান্সার কি সম্বন্ধে কিছু ডিসকাস করব আর ফিজিক্যাল সম্বন্ধে ডিসকাস করব। আর অনেক লোকের মন খারাপ আজকে, এতে অনেকজন আর ঠিক মতো অ্যান্সার কির অ্যান্সার কি কোশ্চেন আসেনি, মতলব মার্কস আসেনি, তো টেনশন নেবে না, তার জন্য পুরো ডিসকাস করব। যারা কম মার্কস এসছে তারা কেমন করে এখান থেকে জব অ্যাচিভ করতে পারে। তো SSC GD দু হাজার চব্বিশে আমাদের সামনে কালকে অ্যান্সার কি বের হয়েছে, সবাই নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে নিজের অ্যান্সার কি কত মানে কোশ্চেন থেকে অ্যান্সার ক্লিয়ার করেছে সেটা মার্কস সবাই পাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা বলতে চাই, মন খারাপের কিছু নাই, যারা কম এসছো, যেটা কাট আপ বলেছিল আমি, আর যারা কাট আপ সম্বন্ধে জানে যে এত কাট আপ আসলে আমাদের ফিজিক্যালে ডাকবে। তো বন্ধুরা এখন এমনি কোনো কিছু এখনও পর্যন্ত হয়নি দে এত নম্বর হলেই কাট আপে আসবে। তো আইডিয়া একটা আমরা অনুমান করে আমরা কাট আপ বানাই, আর সবাই যতটা ইউটিউবার যে বানায় আজকে কাট আপ সবাই বানাই। কিন্তু একটা বলতে চাই আমরা কি নেক্সট যে দু হাজার তেইশের যে ভ্যাকেন্সি যারা অ্যাডমিস ট্রেনিং করছে SSC GD-র, তাদের কাট আপ বহুত কমই ছিল, সবাই জানে কত ছিল, ওবিসি এসসি জেনারেল ইউআর কত কাট আপ ছিল আমরা সবাই জানি, ফাইনাল কাট আপ কত গেছে, ফিজিক্যাল কাট আপ কত এসেছিলো, বহুতই লো ছিল আগেবার। তো ফ্রেন্ডস বলতে চাই এত মন খারাপ করার কিছু নাই, কেন কি আমাদের একটাই টেনশন আছে, তাই এবার দু হাজার চব্বিশে যে SSC GD-র ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হাজার মতো। তো শুনছি যে খবর চলছে এখন যে SSC GD-র ভ্যাকেন্সি কিছু মানে কি কাট আপের আগে ইয়া মেডিকেলের আগে হান্ড্রেড পার্সেন্ট বাড়ার চান্স আছে, হ্যাঁ না, আট থেকে দশ বারো হাজার কমসে কম বাড়বেই। আমারও বিশ্বাস আছে যে ভ্যাকেন্সি প্লাস হবে। তো যারাই নম্বর কম পেয়েছ, আট দশ নম্বর পনেরো নম্বর, তারা টেনশন নেবে না, ফিজিক্যালের জন্য হান্ড্রেড পার্সেন্ট ডাকার মতো আছে, ওয়েটিং লিস্টে থাকো আর ফিজিক্যালের তৈরি করো, টেনশন নেবে না। আর নেক্সট যে আগস্টে যেটা SSC GD আসছে ইয়া বাঙ্গাল পুলিশ আসছে তাদের জন্য তৈরি করো, তার জন্য আমি কথা বলছি টেনশন নেবে না, কেন কি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট বাড়ার চান্স আছে, প্লাস হতে পারে নিউ আরও ভ্যাকেন্সি। ওকে ফ্রেন্ডস, আর টেনশন নেবে না, কাট আপ অনেক লো যাবে। আমি অনেকজন মানে কাল থেকে কালকে সন্ধ্যা সাড়ে পাঁচটার পর থেকে যে অ্যান্সার কি সবাই দেখতে শুরু করছে স্টুডেন্টরা, পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি আজকে, ওই জন্য আমি বাংলায় আজকে এসেছি। কালকে আমরা একটা হিন্দিতে ভিডিও বানাইছিলাম কি কি আমি সেন্ট্রাল ডিপার্টমেন্ট সিআরপিএফে জব করে এসেছি, তো আমি হিন্দিও ভালো বলতে জানি, আমি বাংলার চেয়ে বেশি হিন্দি ভালো বলতে জানি, সবাই ভিডিও দেখেছে জানতে পারে। তো ডিয়ার ফ্রেন্ডস বলতে চাই, যারা কম নম্বর পেয়েছো, ষাট নম্বরের কম ইয়া সিক্সটি ফাইভের কম ইয়া সত্তরের নিচে, তো তারা টেনশন নেবে না বেশি। নিউ ভ্যাকেন্সি আসলে পরে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরও কলিং আসবে, নম্বর আসবে, আর একটা হান্ড্রেড পার্সেন্ট আশা থাকবে, ঠিক আছে। এটা তো কারো হাতে, তোমার হাতে আমার হাতে নাই, কিন্তু চান্স আছে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকেন্সি প্লাস হতে পারে। ওকে ফ্রেন্ডস, এটা আমি তোমাদের গোপন নিউজ দিলাম, হতে পারে হান্ড্রেড পার্সেন্ট। তো তৈরি করো ফিজিক্যালের। আর কোনো কিউরি থাকলে এই নম্বরে ক্লিয়ার করো। আর টেনশন নেওয়ার কোনো নেক্সট এক্সামের জন্য তৈরি করো, এটাই বলতে চাই। हौसला रखो, क्योंकि जिंदगी বর্দি পেতে হলে मतलब रुका हुआ पानी या ठहरा हुआ इंसान सड़ जाता है, पता है? रुका हुआ इंसान আর ठहरा हुआ পানি। দেখবে পুকুরের জল নোংরা থাকে, কিন্তু সমুদ্রের ইয়া সমুদ্রের সরি সমুদ্রের জল হোক ইয়া নদীর জল চলাচল করতে থাকে, ওই জন্য ওদের নোংরাটা সাইডে ইয়া নিচের দিকে জমে যায়। ঠিক আছে ফ্রেন্ডস? তো আমরা যদি বর্দি পেতে চাই, আমরা জিন্দগিতে লক্ষ্য পেতে চাই, ড্রিম পুরা করতে চাই, তো আমাদেরকে চলতে থাকতে হবে, হ্যাঁ না? ওয়ান্স মোর অ্যাগেন, এটা হয় না, next one next one next one করতে থাকো, হান্ড্রেড পার্সেন্ট তোমারও জিন্দগিতে একটা চমক আসবে। ওকে ফ্রেন্ডস, তো बस हारना नहीं है, जीतने के लिए चलते रहना। তো আর ফিজিক্যালে কোনো কিউরি থাকলে পরে আমাদের P-T-S একাডেমির সঙ্গে সম্পর্ক করো, হ্যাঁ না? আমাদের P-T-S একাডেমি SSC জিডির জন্য স্পেশালি ফ্রি করাচ্ছে কি আমি সামিউল হক, মালদা ওয়েস্ট বেঙ্গল থেকে কথা বলছি, আর সিআরপিএফ এর সতেরো বছর ফিজিক্যাল ট্রেনারের এক্সপিরিয়েন্স আছে। তো আমি গ্যারান্টি দিচ্ছি, যারাই ফিজিক্যাল তৈরি করতে চাইছো আমাদের P-T-S একাডেমিতে আসো, আর P-T-S academy এক মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল ফিটনেস করার ওয়াদা রাখছে। Okay friends, so thank you very much. Joy Hind, Joy Bharat.